আশ্রমের এক শিষ্য মাঝরাতে তার গুরুর কাছে আসে আর দেখে গুরুদেব নিশ্চিন্তে ঘুমাচ্ছেন। গুরুকে নিশ্চিন্তে ঘুমাতে দেখে শিষ্য বলে, হে গুরুদেব, আমার কিছু প্রশ্ন ছিল, দয়া করে আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার কৌতূহল মিটিয়ে ফেলুন। গুরুদেব জেগে ওঠেন আর বলেন, যা জিজ্ঞাসা করতে চাও নির্দ্বিধায় জিজ্ঞাসা করো। কয়েকদিন ধরেই আমি দেখছি তুমি খুব চিন্তায় রয়েছো। শিষ্য বলে, আপনার এই চিন্তামুক্ত জীবন আর আপনার চেহারায় যে অসীম শান্তি রয়েছে তার রহস্য কি? আমি জানতে চাই আপনি কিভাবে সবসময় এত খুশি থাকেন? আপনার কখনো চিন্তা হয় না? আপনার কখনো দুঃখ হয় না? আপনি কিভাবে চিন্তামুক্ত হয়ে ঘুমাতে পারেন? গুরুদেব তখন মৃদু হেসে বলেন, তুমি যদি সত্যিই জানতে চাও তাহলে আমি যা বলছি মন দিয়ে শোনো, কারণ এই কথাগুলো তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দিতে পারে। রাতে ঘুমানোর আগে তুমি যদি পাঁচ মিনিট এই কাজ করো তাহলে তুমি যা চাইবে তাই পাবে। ধন দৌলত, মান সম্মান, অসীম শান্তি আর খুশি সব কিছু পাবে। শিষ্য বলে, হে গুরুদেব, আপনি যা বলবেন আমি অবশ্যই তা করার চেষ্টা করব। আপনি শুধু আমাকে এটা বলুন, আমাকে কি করতে হবে? গুরুদেব বলেন, আজ আমি তোমাকে আমাদের মস্তিষ্কের অসীম শক্তি সম্পর্কে অবগত করাতে চলেছি, তাই মন দিয়ে আমার সব কথা শুনবে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানে না আমাদের মস্তিষ্ক ঠিক কতটা শক্তিশালী। যদি আমি তোমাকে বলি এই ব্রহ্মাণ্ডের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও অমূল্য জিনিস হলো আমাদের মস্তিষ্ক, তাহলে তুমি কি তা বিশ্বাস করবে? শিষ্য মন দিয়ে গুরুদেবের কথা শুনছিল। তারপর গুরুদেব বলেন, কাজ করার দৃষ্টিকোণ অনুসারে আমাদের মস্তিষ্কের দুটি ভাগ রয়েছে, এক চেতন মন আর দুই অবচেতন মন। প্রথমেই বলি চেতন মন নিয়ে। চেতন মন আমাদের নিয়ন্ত্রণে থাকে। আমরা জেগে থাকাকালীন যা কিছু দেখছি, শুনছি আর বুঝতে পারছি, এই সব কিছু চেতন মনের জন্যই করতে পারছি। যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন আমাদের চেতন মনও ঘুমিয়ে পড়ে, কিন্তু আমাদের অবচেতন মন আমাদের নিয়ন্ত্রণে থাকে না। যখন আমরা ঘুমিয়ে যাই আমাদের অবচেতন মন তখনও জেগে থাকে। আমরা ঘুমের মধ্যে যেসব স্বপ্ন দেখি তা এই অবচেতন মনের কারণেই এসে থাকে। চেতন মন আর অবচেতন মনকে আরও সহজভাবে বুঝতে হলে একটি উদাহরণের দ্বারা বুঝতে হবে। যখন কোনো মানুষ প্রথমবার মোটরসাইকেল বা গাড়ি চালাতে শেখে তখন সে তার সমস্ত মনোযোগ দিয়ে মোটরসাইকেল বা গাড়িকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। প্রথম প্রথম সে নিয়ন্ত্রণ করতে পারে না আর ভয়ে ভয়ে প্র্যাকটিস করতে থাকে, কিন্তু কিছুদিন পর যখন সে মোটরসাইকেল বা গাড়ি চালাতে শিখে যায় তখন তাকে মোটরসাইকেল বা গাড়িকে নিয়ন্ত্রণ করার জন্য আর ভাবতে হয় না। তখন মোটরসাইকেল বা গাড়ি নিজে নিজেই নিয়ন্ত্রণে থাকতে শুরু করে। ধীরে ধীরে কিছু মাস পর সে কোনো বন্ধুর সাথে কথা বলতে বলতে বা অন্য কোনো কাজ করতে করতেও মোটরসাইকেল বা গাড়ি চালিয়ে থাকে। এরকম কেন হয়? কারণ প্রথম প্রথম কোনো মানুষ যখন বাইক বা গাড়ি চালানো শিখে তখন সে তার চেতন মনকে ব্যবহার করে, কিন্তু সে যখন বারবার মোটরসাইকেল বা গাড়ি চালানোর অভ্যাস করে তখন তার এই অনুভব ধীরে ধীরে তার অবচেতন মনে স্টোর হতে শুরু করে আর ধীরে ধীরে অবচেতন মন চেতন মনের জায়গা নিয়ে ফেলে।
আমাদের অবচেতন মন একটি অটো পাইলট সিস্টেমের মতো কাজ করে। সে নিজে নিজেই স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে থাকে। যত রকমের অটোমেটিক বা স্বয়ংক্রিয় কাজ আছে, যেমন শ্বাস প্রশ্বাস নেওয়া, হার্টবিট চলা ইত্যাদি, এই সব কিছু আমাদের অবচেতন মনের দ্বারাই হয়ে থাকে। আমাদের অভ্যাস ও দৈনন্দিন কাজেতে আমাদের অবচেতন মনেরই বেশি যোগদান থাকে। তাই আমাদের প্রত্যেক চিন্তাভাবনা আমাদের অবচেতন মনের ওপর গভীর প্রভাব ফেলে, বা তুমি এটাও বলতে পারো যে আমরা যা কিছু ভাবি আর করি তাই দিয়েই আমাদের অবচেতন মনের প্রোগ্রামিং হয়ে থাকে। আর তারপর ধীরে ধীরে আমাদের অবচেতন মন সেই কার্যকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। আমাদের অভ্যাস আর ধারণার নির্মাণও এভাবেই হয়ে থাকে। পরে সেই অভ্যাস অটোমেটিক্যালি আমাদের অবচেতন মনের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। আর এটা নির্ভর করে আমরা আমাদের অবচেতন মনকে কিভাবে প্রোগ্রামিং করে থাকি তার উপর। একবার প্রোগ্রামিং হয়ে যাওয়ার পর আমাদের অবচেতন মন সেই অনুযায়ী কাজ করতে শুরু করে, তাতে সেটা ভালো কাজ হোক কিংবা খারাপ। একটা কথা সর্বদা মনে রাখবে, চেতন মনকে আমাদের অবচেতন মনের গেটকিপার বা চৌকিদারও বলা হয়। আসলে আমাদের প্রত্যেক ভাবনা একটি বীজের মতো, আর আমাদের অবচেতন মন একটি বাগানের মতো হয়ে থাকে। এবার আমাদের চেতন মন এটা নির্ণয় নেবে যে আমাদের অবচেতন মনে কি বীজ বোনা হবে আর কি বীজ বোনা হবে না। কখনো কখনো আমরা নিজের অজান্তেই আমাদের অবচেতন মনের ভুল প্রোগ্রামিং করে ফেলি। যেমন আমরা যদি এটা ভাবি আজকের এই কাজটা কাল করে নেব, তাহলে এই ছোট্ট একটা ভাবনা আমাদের মধ্যে কাজকে নিয়ে গড়িমসি করার অভ্যাস গড়ে তুলবে। শিষ্য এইসব কিছু শোনার পর বলে, কিন্তু গুরুদেব, এর সাথে ঘুমের কি সম্পর্ক? আর ঘুমানোর পাঁচ মিনিট আগে আমাকে কি করতে হবে? সাথে সাথে চিন্তামুক্ত জীবনের কি রহস্য রয়েছে, দয়া করে সেটাও আমায় বলুন। গুরুদেব বলেন, কোনো কিছু শেখার সময় তাড়াহুড়ো করবে না, না হলে এই তাড়াহুড়ো করে যে তথ্য তুমি সংগ্রহ করবে সেটা ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে উঠবে। আর এই ভুল ইনফরমেশন আমাদের লাভের চেয়ে ক্ষতি বেশি করে। এই জন্য কোনো কথাকে ধৈর্য ধরে শোনার অভ্যাস তৈরি করো। তারপর গুরুদেব বলেন, তুমি কি জানো যে আমাদের চেতন মন আমাদের মস্তিষ্কের ক্ষমতার কেবল পাঁচ পার্সেন্ট ব্যবহার করে থাকে, যেখানে আমাদের অবচেতন মন আমাদের মস্তিষ্কের পঁচানব্বই পার্সেন্ট ক্ষমতাকে ব্যবহার করে থাকে। যেমন আমাদের ফিলিং, বিলিফ সিস্টেম, স্মৃতিশক্তি, অনুভব করার শক্তি সহ আরও অন্যান্য স্বয়ংক্রিয় প্রক্রিয়া, যেমন শ্বাস প্রশ্বাস নেওয়া, হৃদস্পন্দন অনুভব করা, চোখের পলক ফেলা, এই সব কিছু আমাদের অবচেতন মন কন্ট্রোল করে থাকে। আমাদের অবচেতন মনের প্রসেসিং পাওয়ার প্রায় চল্লিশ মিলিয়ন বিটস পার সেকেন্ড হয়ে থাকে, মানে যা চেতন মনের থেকে লক্ষ লক্ষ গুণ বেশি হয়ে থাকে। আমাদের অবচেতন মনের শক্তি এতটাই প্রবল হয়ে থাকে যা এই ব্রহ্মাণ্ডের যে কোনো সম্ভাবনাকে খুব সহজেই বাস্তবায়িত করার ক্ষমতা রাখে। জীবনে একটা কথা সর্বদা মনে রাখবে, আজ তুমি যা কিছু হয়েছ, জীবনের যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছ, সেটার জন্য তোমার চিন্তাভাবনাই দায়ী। তুমি নিজের মস্তিষ্ককে যেমন কথা বলে থাকো, যেমন জিনিস দেখিয়ে থাকো আর যেমন কথা ভাবতে থাকো, সেরকমই তুমি হয়ে ওঠো, আর তোমার জীবনও সেরকমই হয়ে ওঠে।
এর উপর নির্ভর করেই তুমি জীবনে সুখ, দুঃখ, শান্তি পেয়ে থাকো আর কোনো কিছু হারিয়ে থাকো। তাই নিজেকে সঠিক দিশা দেখানো দরকার। তুমি কখনো এরকম অনুভব করেছো যে তুমি ঘুমানোর সময় সেই সব জিনিস বা ঘটনা নিয়ে স্বপ্ন দেখছো যেটা তুমি ঘুমানোর কিছু মিনিট আগেই ভেবেছো বা চিন্তাভাবনা করেছো, শুনেছো বা দেখেছো? শিষ্যটি তখন বলে, হ্যাঁ গুরুদেব, আমার সাথে এরকম অনেকবার হয়েছে। তারপর গুরুদেব বলেন, যখন আমরা অর্ধেক ঘুমিয়ে থাকি আর অর্ধেক জেগে থাকি, তখন আমরা যা কিছু ভাবি, চিন্তা করি, বলি বা শুনি, সেই সব কিছু আমাদের অবচেতন মনে স্টোর হতে শুরু করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাতে ঘুমানোর আগে আর সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। এই সময় আমরা যা যা ভাবি, আমাদের অবচেতন মন সেই সব কিছু বাস্তবে রূপান্তরিত করার চেষ্টা করে, তাতে সেটা ভালো হোক কিংবা খারাপ। কারণ আমাদের অবচেতন মনের কাছে ভালো মন্দ বিচার করার ক্ষমতা থাকে না। আমরা যা কিছু বারবার ভাবি বা চিন্তা করি, আমাদের অবচেতন মন এটা ভেবে নেয় যে আমরা হয়তো সেই সব কিছু জীবনে পেতে চাইছি। তাই এই সময় আমাদের সেই সব কিছু ভাবা বা কল্পনা করা দরকার যা আমরা জীবনে পেতে চাই। এই সময় ভুল করেও সেই সব সমস্যা, চিন্তা, দুঃখ নিয়ে ভাবা চলবে না যা আমাদের জীবনকে কঠিন করে তুলেছে, যা আমরা আমাদের জীবনে কখনোই দেখতে চাই না। সেই জন্য ঘুমানোর আগে ভালো কিছু ভাবো, সেই সব কিছু ভাবো যা তুমি জীবনে পেতে চাও। এই সময় তুমি সেই সব কিছু তোমার অবচেতন মনে ডাইরেক্ট স্টোর করতে পারো যা তুমি তোমার জীবনে দেখতে চাও। এই সময় তুমি সেই সব কিছু নিয়ে ভাবো যা তোমাকে সুখ শান্তি দেবে, যাতে তোমার মন হালকা হবে, খুশি পাবে। ঘুমানোর আগে পাঁচ মিনিট চোখ বন্ধ করে এটা ভাবো, আজকের সারাদিন অতিবাহিত করার পর এই পাঁচ থেকে দশ মিনিট আমি নিজেকে দিতে চলেছি। আমি সবার আগে তাদের ক্ষমা করতে চাই যারা আমার সাথে খারাপ ব্যবহার করেছে। মানুষ মাত্রই ভুল হয়, তাই আমি ভুল মনে করে তাদের এই ব্যবহার বা কথাকে ভুলে যেতে চাই। আমি অতীতের সমস্ত খারাপ স্মৃতিকে ভুলে যেতে চাই। আজকের দিন আমার জন্য খুবই সুন্দর ছিল। আজকে আমি মন দিয়ে আমার কাজ করেছি। আজকে আমি আমার স্বপ্নের দিকে, আমার লক্ষ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে গেছি। আজ আমি খুব খুশি। আমার কাছে ঈশ্বরের দেয়া অনেক কিছু রয়েছে, তার জন্য আমি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ কারণ আমার ও আমার পরিবারের সবাই ভালো আছে। আমার সাথে আমার পরিবারের সকলের সম্পর্ক আরও মজবুত হয়ে উঠছে। আমি আমার সমস্ত ভুলকে ভুলে যেতে চাই। ভুল করা একটা স্বাভাবিক ব্যাপার, তাই আমারও ভুল হয়ে গেছে। আমি তার জন্য আফসোস করব না, বরং ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাব। কারো নিন্দা করা বা কারো চর্চা করা, কারো ক্ষতি করা, কারোর ওপর অন্যায় করা, নিজেকে দোষ দেয়া, ভাগ্যকে দোষ দেয়া, মা বাবাকে বা জীবনের পরিস্থিতিকে দোষ দেয়া, এই সমস্ত অভ্যাসগুলো ধীরে ধীরে আমার থেকে দূরে সরে যাচ্ছে। আমি প্রতিদিন একটু একটু করে নিজের কাছাকাছি আসছি, নিজেকে চিনতে শিখছি, নিজেকে জানতে শিখছি, নিজেকে ভালোবাসছি। এখন আমি জানি খারাপ থেকে খারাপ পরিস্থিতিতেও কিভাবে ভালো কিছু শেখা যায়। আজকাল আমি আমার লক্ষ্যকে বা স্বপ্নকে পূরণ করার জন্য জোর কদমে পরিশ্রম করছি। আমি নিজের উপর গর্ব অনুভব করছি। আমি জানি আমি সেই সব কিছু করতে পারবো যা আমি করব বলে ভেবেছি। আমি জানি আমার মধ্যে ঈশ্বরের দেয়া সেই ক্ষমতা রয়েছে যার মাধ্যমে আমি আমার লক্ষ্যগুলোকে পূরণ করতে পারবো। আমি ভালো, আমি সুন্দর, আমি বিজয়ী। আর সবথেকে বড় কথা, আমি নিজের উপর বিশ্বাস করি।
রাগ ও ভয় আস্তে আস্তে আমার থেকে দূরে সরে যাচ্ছে। আজকের দিনটি খুব ভালো কাটলো, আর আমার বিশ্বাস কালকের দিনটা আমার জন্য আরও সুন্দর হতে চলেছে। তারপর গুরুদেব বলেন, যদি তুমি প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট ঘুমানোর আগে নিজেকে আর এই ব্রহ্মাণ্ডকে এই কথাগুলো বলো, তাহলে ধীরে ধীরে তুমি অনুভব করবে যে তোমার জীবনে সুখ, শান্তি, অর্থ, মান সম্মান ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করেছে। ধীরে ধীরে তোমার জীবনে একটা পজিটিভ বা ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করেছে। কিন্তু তোমাকে এই সব কিছু সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সাথে রোজ মনে মনে বলতে হবে। বন্ধু, আশা করি এই ভিডিওটি থেকে আপনি কিছু শিখতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করে দিন আর আপনজনের সাথে শেয়ার করে নিন।